প্রাথমিক বৃত্তি পরীক্ষা-২০২৫-এ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ৫০ নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসের ২৪ তারিখে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে ৮টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটির নম্বর ২ করে থাকবে। আজকে তোমাদের সাথে পরীক্ষায় বারবার আসে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এসেছে এরকম ৫০টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন শেয়ার করব। তোমরা একটু বাসায় এগুলো প্র্যাকটিস করবে। তো চলো দেখি কোনগুলো প্রশ্ন পরীক্ষায় বারবার আসে এবং প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ১ নম্বর হলো মহাস্থানগড় কোথায় অবস্থিত? ২ নম্বর ময়নামতি কোন জেলায় অবস্থিত? ৩ নম্বর ৭৬-এর মন্বন্তর কি? ৪ নম্বর বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? ৫ নম্বর বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? ওকে, তাহলে এই ৫টা দেখো, তারপরেরগুলো দেখছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ৬ নম্বর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কতটি সেক্টরে ভাগ করা হয়েছিল? ৭ নম্বর মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন? ৮ নম্বর বাংলাদেশের শতকরা কত ভাগ মানুষ কৃষিকাজের সাথে, মানে কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে অথবা কৃষিকাজের সাথে জড়িত? ৯ নম্বর বাংলাদেশের প্রধান দুটি খাদ্যশস্যের নাম লেখো। ১০ নম্বর কাদের উপার্জিত অর্থ দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে? ওকে। ১১ নম্বর অর্থকরী ফসল কাকে বলে বা অর্থকারী ফসল কাকে বলে? ১২ নম্বর পাটকে সোনালী আঁশ বলা হয় কেন? ১৩ নম্বর বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কোনটি? ১৪ নম্বর বাংলাদেশের মোট জাতীয় অর্থনীতির শতকরা কত ভাগ কৃষি থেকে আসে? ১৫ নম্বর কুটির শিল্প কাকে বলে? আচ্ছা, যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা গুরুত্ব সহকারে বাসায় বারবার প্র্যাকটিস করবে। ইনশাল্লাহ এই ৫০টার মধ্যে থেকেই তোমরা দেখবে যে ৮টি প্রশ্ন তোমরা কমন পেয়েছো। ১৬ নম্বর আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? ১৭ নম্বর চাষাবাদের জন্য আমাদের দেশের মাটি উপযোগী কেন? ১৮ নম্বর খাবার সুস্বাদু করতে আমরা কি ব্যবহার করি? ১৯ নম্বর বাংলাদেশের কোন অঞ্চলে চা বেশি উৎপন্ন হয়? ২০ নম্বর বাংলাদেশের ৩টি বৃহৎ শিল্পের নাম লিখো। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ষষ্ঠ শ্রেণীর অনলাইন ব্যাচ শুরু হবে জানুয়ারি মাসের ৩ তারিখে। ৬টি বিষয়ের উপরে ক্লাস হবে, সপ্তাহে ৫ দিন ক্লাস, একদিন পরীক্ষা। ক্লাসগুলো হবে জুম অথবা ফেসবুক লাইভে। প্রতিটি ক্লাসের রেকর্ড থাকবে। মাসিক বেতন ৭০০ টাকা, ভর্তি ফি ১০০ টাকা। ক্লাসগুলো হবে সন্ধ্যা ৭টা থেকে রাত ৮টা ১৫ পর্যন্ত। ক্লাস শুরু হবে জানুয়ারি মাসের ৩ তারিখ, তার আগেই তোমরা ভর্তি হয়ে যাবা।
ওকে, 21 নম্বর বলেছে গৃহহীন মানুষ শহরে চলে আসে কেন? 22 নম্বর ছিন্নমূল শিশুরা মানবেতর জীবনযাপন করে কেন? 23 নম্বর আমাদের কৃষি জমির পরিমাণ কমে যাচ্ছে কেন? 24 নম্বর গারোদের প্রধান উৎসবের নাম কি? 25 নম্বর তিনটি মৌলিক চাহিদার নাম লেখো। ওকে, 26 নম্বর বাংলাদেশের কয়েকটি দুর্যোগের নাম লেখো। 27 নম্বর নদীর পার রক্ষায় কোন সংস্থা কাজ করে? 28 নম্বর আবহাওয়া কাকে বলে? 29 নম্বর আছে অটিস্টিক শিশুর একটি বৈশিষ্ট্য লেখো। 30 নম্বর সরকারিভাবে কোন তারিখে বা কত তারিখে রোকেয়া দিবস পালন করা হয়? 31 নম্বর আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? 32 নম্বর রাষ্ট্রের প্রতি আমাদের তিনটি কর্তব্য উল্লেখ করো। 33 নম্বর নিরাপদ রাস্তা পারাপারের তিনটি নিয়ম লিখো, মানে নিরাপদভাবে কিভাবে রাস্তা পারাপার করা যায়। 34 নম্বর বিদ্যালয়ে গণতান্ত্রিক চর্চার একটি ক্ষেত্র লিখো। 35 নম্বর খাসিদের নিজস্ব ভাষার নাম কি? ওকে, 36 নম্বর কত বছর পূর্বে গারোরা বাংলাদেশে এসেছিল, কোথায় থেকে তারা এসেছিল? 37 নম্বর ত্রিপুরারা কের পূজা করেন কেন, এছাড়া আর কোন দেবতার পূজা করেন? 38 নম্বর জাতিসংঘের প্রধান লক্ষ্য কি, এছাড়া আরও দুইটি উদ্দেশ্য লিখো। 39 নম্বর জাতিসংঘের কোন সংস্থাটি শিশুদের জন্য কাজ করে, অনেক গুরুত্বপূর্ণ। 40 নম্বর পৃথিবীতে বাংলাদেশ সহ কতটি দেশ আছে, এর মধ্যে জাতিসংঘের সদস্য দেশ কতটি? ওকে, 41 নম্বর ইউনিসেফের পুরো নাম কি, এর কাজ কি? 42 নম্বর সার্ক গঠিত হয় কত সালে? 43 নম্বর সার্কের পূর্ণরূপ কি, এর দুটি লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। 44 নম্বর বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 45 নম্বর দুটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। 46 নম্বর কোন সালে বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল? 47 নম্বর নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? 48 নম্বর বাঙালি জাতির ইতিহাসের একটি গৌরবময় ঘটনার নাম লেখো। 49 নম্বর অপারেশন সার্চলাইট কি? 50 নম্বর 25শে মার্চ রাতকে কালরাত বলা হয় কেন?
তাহলে তোমাদের সাথে যে 50টা প্রশ্ন শেয়ার করলাম, এগুলো কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো তোমরা বাসায় বারবার করে লিখবা, শুধু মুখস্থ করবে না বা পড়বে না, বারবার করে লিখবা। আর আরও একটা জিনিস বলি যে মূল বইয়ের বিকল্প কিন্তু কিছু হইতে পারে না। তোমরা বাসায় বেশি বেশি করে মূল বই রিডিং পড়বা, ঠিক আছে? তারপরে আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি, শর্ট করে সাজেশন দিচ্ছি, এগুলো পরীক্ষার আগের দিন রাতে এগুলোই পড়বা, দেখবা যে সব প্রায় কমন চলে এসেছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে প্রশ্নগুলো দেওয়া হইলো সেগুলো বাসায় বারবার প্র্যাকটিস করবে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।